গতকাল রাতে ধানমন্ডি বত্রিশ, যারা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তাদের ছবিগুলো ভাইরাল, আমার জয় বাংলার সৈনিক, একাত্তরের সৈনিক, মুজিব সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীদের দৃষ্টি আকর্ষণ করতেছি। সারা বাংলাদেশে আপনি যেখানে থাকুন না কেন, দেশে প্রবাসে, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে যাদের ছবিগুলো আপনারা ইতিমধ্যে দেখছেন, আপনারা আপনাদের জায়গা থেকে চিহ্নিত করে রাখুন। যারা পাঁচই জুলাই আগস্ট থেকে শুরু করে এ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা হামলার সাথে শিকার, তারা স্বয়ংক্রিয়ভাবে তাদের ছবিগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে আপনারা জানেন। সে যেই হোক না কেন, সে আপনার আপনজন হইতে পারে, তাকে চিহ্নিত করে রাখেন। সে আপনার পাড়া প্রতিবেশী হইতে পারে, চিহ্নিত করে রাখেন। সে আপনার ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, চিহ্নিত করে রাখতে পারেন। কোনো ধরনের মানবতা দেখানো হবে না ভবিষ্যতে। তার জন্য সবাই সবার জায়গা থেকে লোকদেরকে চিহ্নিত করে রাখেন। যে যারা তাদেরকে চিনেন, আশেপাশে বন্ধু বান্ধব হইতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি। যারা জুলাই আগস্ট থেকে এ পর্যন্ত গতকাল রাতে বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে যারা উপস্থিত ছিল, যাদের কারণে আজ সারা বাংলাদেশে মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়েছে, সারা বিশ্বের কাছে আমরা আমাদেরকে অসম্মানিত করা হয়েছে বাঙালি জাতিকে, যার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়, তাকে অপমান করা হচ্ছে বারবার বারবার সেই একাত্তরের পর থেকে এ পর্যন্ত। বিগত দিনে সোশ্যাল মিডিয়া না থাকার কারণে পূর্বের ইতিহাস তরুণ প্রজন্মরা জানে না। বর্তমানে চব্বিশে সেই তরুণ প্রজন্ম সারা বিশ্বের, সারা বাংলাদেশের জনতা সোশ্যাল মিডিয়া থাকার কারণে, ডিজিটাল হওয়ার কারণে, বাংলাদেশ সবার হাতে স্মার্টফোন থাকার কারণে আজকে আমরা যার যার জায়গা থেকে যেখানে থাকুন থাকি না কেন, আমরা সবাই কিন্তু এই জিন্নাদের বংশের সন্তানদেরকে একের পর এক আমরা দেখতে পাচ্ছি। তাই আপনার জায়গা থেকে আপনি নিজে যাকে চিনেন তাদেরকে চিহ্নিত করে রাখুন। কোনো ধরনের মানবতা দেখানো হবে না ভবিষ্যতে। সে আমার আপন ভাই হোক, সে আমার রক্তের কেউ হোক, অথবা সে আমার বন্ধু হোক, হয়তোবা সে আমার পাড়া প্রতিবেশী হোক, হয়তোবা আমার ক্লাসমেট হতে পারে, কোনো সমস্যা নাই। সবাই উন্মুক্তভাবে তাদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করার জন্য যার যার জায়গা থেকে সবাই প্রস্তুতি গ্রহণ করেন আর এই ধরনের লোকদেরকে চিহ্নিত করে রাখুন। প্রতিশোধ কত ভয়ঙ্কর হতে পারে পাল্টা, সেটা আমরা ভবিষ্যতে দেখাইয়ে দেব। বাংলাদেশের মানুষের কাছে আমরা প্রচার করব, বাংলাদেশের মানুষ জানতে পারবে, দেখতে পাবে, সারা বিশ্বের মানুষ তখন বুঝতে পারবে জয় বাংলার সৈনিকদের রক্ত যদি মাথায় ওঠে তখন কি করা হয়। ইতিহাস বলে এই বাংলার মাটিতে জয় বাংলা ব্যতীত অন্য কোনো অপশক্তি এই বাংলার মাটিতে সক্রিয় হতে পারে নাই, বিজয় হতে পারে নাই জয় বাংলার বিরুদ্ধে গিয়ে।
আমরা জয় বাংলার সৈনিকেরা যেভাবে পাকিস্তান থেকে বাংলাদেশকে চিনিয়ে নিয়ে আনতে সক্ষম হয়েছি, এই চব্বিশের রাজাকার জিন্নাতের বংশের সন্তানদের পঁচিশ সাল আমরা ইনশাআল্লাহ তাদের কাছ থেকে এই বাংলার মাটিকে আবার মুক্ত করব। তার জন্য আমরা জয় বাংলার সৈনিকেরা জীবন দিতে প্রস্তুত। যার যার জায়গা থেকে সবাই প্রস্তুতি গ্রহণ করুন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার নেত্রী, আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে যে কোনো মুহূর্তে আপনাদেরকে নির্দেশনা দেবে। সবাই রাজপথে অবস্থান করুন, ঢাকামুখী হন, বিজয় ছিনিয়ে নিয়ে আনুন। তাই আপনার জায়গা থেকে আপনি প্রস্তুতি নেন। জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, এই মুহূর্তে আপনি যেখানে থাকুন না কেন, দেশে প্রবাসে জানাইতে পারেন, আর আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যারা জীবন দিতে প্রস্তুত আছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও দায়িত্ব বুঝে দেওয়ার জন্য আপনি প্রস্তুত, একাত্তরকে বিজয়ে ছিনিয়ে নিয়ে আনার জন্য আবারও প্রস্তুত, মুক্তিযোদ্ধার সম্মানকে ফিরে দেওয়ার জন্য আপনি প্রস্তুত, সাধারণ জনগণকে আবারও মুখে হাসি ফুটানোর জন্য আপনি প্রস্তুত, জিন্নাতের বংশের সেই সকল সদস্যদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করার জন্য আপনি প্রস্তুত, পাকিস্তানি বিরোধী শক্তিদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করা পর্যন্ত আপনি রাজপথে অবস্থান করবেন, নিজের জীবনকে দিতে প্রস্তুত আছেন কিনা জানাইতে পারেন। আশা করি আমার জয় বাংলার সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকুন না কেন জানাইতে পারেন আপনার ব্যক্তিগত মতামত, আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। সর্বোচ্চ শেয়ার করে বাংলাদেশের প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা জয় বাংলার সৈনিকদের কাছে ভিডিও বার্তা যাতে পৌঁছিয়ে যায়। যখনই আপনি আমার ভিডিওর বার্তাটি আপনার কানে পৌঁছাবে, তখনই দেশবাসীকে দেখার জন্য সুযোগ করে দিবেন শেয়ার করে। আর আপনার জায়গা থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করুন, আর আপনি প্রস্তুত আছেন কিনা জানাইতে পারেন কমেন্টে। আশা করি আমার জয় বাংলার সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা অপশক্তির কাছে কখনো মাথা নত করে নেই পূর্বে, বর্তমানে করবে না, ভবিষ্যতেও করবে না। বিজয় আমরা ছিনিয়ে নিয়ে আনবো ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়িত্ব বুঝে দিয়ে তারপরে এই বাংলার মাটি থেকে আমরা জয় বাংলার সৈনিকেরা ঘরে ফিরে যাব। বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আল্লাহ হাফেজ।